বৌ মা সকাল সকালেছে এখনো খোঁজ নাই শাশুড়ি মা সকাল কি আমার একা হয়েছে আপনারাই নাই মুখে মুখে তর্ক করে মুখে মুখ তর্ক করবে না তো কি করবে আমি কি আমি কাজ করবো আমি নাকি করতে পারেন ছেলে বড় কথা ছেলের মা হইয়া জমিদারি কথা যাও দাও সব কাজগুলো শেষ করো আমি ঘর জার দিলে আপনি সব বিছানাগুলো বুঝাবেন আমি তোমার শাশুড়ি আমি কেন কাজ করবো তুমি কাজ করবা আমি হইলাম আপনার আদরের ছেলের বউ আমি কেন কাজ করবো বিয়ে তৈরি বসে বসে খাওয়ানোর জন্য তাইলে আমার শ্বশুর কি আপনার বসে বসে খাওয়ানোর জন্য দেখুন এই কথার অবস্থা আপনার কথা যেদিন ঠিক আমার কথাও সেদিন ঠিক এই সব মায়া দিয়ে সংসার করা যায় নাকি আগে বুঝলে জীবনে এই রকম মায়া মায়ের ছেলে বিয়ে করাইতাম না আগে বুঝলে এরকম এর শাশুড়ি দেখে বিয়ে বসতাম না মুখে মুখে তর্ক তো ভালোই করতে পারো সেই পরিমাণ কাজ করতে পারলে তো হইছিল আপনিও তো তর্ক না হয়েছিলেন কাজ কইরা আইছি একটু পায়ের উপর পা রেখে খামো দেখা এখন এই শেষ বসে কাম করব নাকি আমিও আমার বাপের একটা মাত্র মাই আসবো আমি দেরি ভাবি চলি কি এই বাড়িতে কাম করেন লাগে নাকি এর সাথে কথা বললে কোনো কাম হইতো না আজকা আসুক বলে বাসায় হইবো একটা হেস্ত হ্যাঁ আমিও দেখ মনে আসুক আজকা জামাই বাসায় খোকা বাবু আসো কেন তোমাকে ছেড়া দিন ভালোই লাগে না নির্লজ্জ কথা ঘর পোলার আসা লগে লগে কসলা কসলি শুরু করে দিছে চলো বাবু রুমে চলো তোমার জন্য সুন্দর সুন্দর রান্না করছি চলো চলো না কোকা আমার আমার সাথে যাইবো না বাবু তুমি আমার সাথে যাবা আমি থাকতে আমার পলারের জীবনে কে নিতে পারবি না আমার একটা মাত্র জামাই আপনিও কে নিতে পারবেন না ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করছি আমি পালছি আমি আমার কথা শুনবো ছোটবেলা থেকে আমার যারা মানুষ করছে তাগো সাইছে আমি তাই আমার সাথে যাইবো তোমার সাথে কেন যাইবো তুমি কি বইয়ের কোনো দায়িত্ব পালন করো আপনিও তো সারাদিন খেস খেতে স্যার আর কিছু করেন না আমি হইলাম ছেলের মা আমার অধিকার আছে ছেলের বউ আমার অধিকার আছে অনেক হয়েছে তোমরা বন্ধ করেই সব অফিস থেকে আসছি মাত্র তাতে এই শুরু করে দিছো তোর বউরে ঠিক করা আগে ঠিক হইতে আগে বউ শাশুড়ি কি শুরু করলা বউ কোন কাজ বাস কিছু করে না খালি হুকুম দেয় তোমার কাজ বাস করে না হুকুম করে তুই ক আমি এখনো কাজ করবো সারা জীবন কাজ করে ইয়া তুমি কো আমি সারা জীবন কোনো কাজ করি না এখন কি এই কাজ করবো কি বলো আমি সবার কাজ করে দিবো বউরে কারাদিন বইসা না কাজ কাজগুলো করতে তোমার আম্মারে কো সারাদিন কুটনামিনা কইরা কাজ কর্ম করতে ইয়ে করে মানস আমি জ্বালাই জ্বালাই শেষ দুই শাশুড়ি বউ মা এইগুলো করবো আমারে জ্বালাইবো তোমরা কি চাও বলো আমি একটা কাজে বুড়ো ব্যবস্থা করে দিই তাই তো হইলো কাজ কর্ম নিয়ে কাজ জ্বালা নাই এইটাই এইটাই ভালো হইব না আমার বাড়িতে কাজ করতে পারবো না তিন কাজ কাজ করে করবা আমি তাহলে কাজ ভাগ করে দিতেছি এ ভাগে কি কি কাজ করে সকাল বেলার খাবার দাবার আপনি দুপুরের আমি আর রাতেরটা আপনার আমি দুজন মিলেই করবো এগুলো তো খাওয়ানোর হিসাব কাজ তাই করবো আপনি একটা করবেন আমি একটা করবো একশো খোকা তোর বইয়ের কথা কাজ করলে

শাশুড়ি আর বৌমার সমান সমান যুদ্ধ দেখতে পরের পর্ব গুলার জন্য অপেক্ষা করুন একদিন ওইবো আমি না আর না আমি হয়তো দুদিন পরে যাবো আসতে গেলে কি ক্ষতি এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরি